ঘরে বানানো এই নিমখোলটা বাজারের নিমখোলের চাইতে হাজার গুণ বেশি কার্যকরী। নিমখোল বানানোর জন্য ছাদ বাগান থেকে নিমের ঢাল কেটে এগুলোকে রোদে শুকিয়ে নিলাম। 2 দিনে পাতা শুকিয়ে গিয়েছে, কিন্তু নিমের যে ছোট ছোট চিকন ঢালগুলো আছে সেগুলো শুকাতে 4-5 দিন লেগেছে। তো আমি এখানে নিমের চিকন ঢালগুলোকে কেচি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। আর এটা কাটার পরে এখন সবগুলো জিনিস নিলাম। আছে নিম পাতা, সাথে আছে নিম গাছের চিকন চিকন যে ডালগুলো হয় সেগুলো। আর এটাকে সবচেয়ে বেশি স্ট্রং করার জন্য দিয়ে দিলাম এখানে কিছু লং আর দারুচিনি। আমি এভাবেই আজকে 4-5 বছর ধরে নিম খোলটা তৈরি করি, একবার এভাবে তৈরি করে দেখবেন। এখানে আরও বেশ কিছু পাতা রয়েছে, কারণ পাতাটা ব্লেন্ড করার পরে একদম কমে যায়। তারপরে যে ব্লেন্ডারের ভিতরে আমরা গরম মশলাটা ব্লেন্ড করি সেটার ভিতরে প্রথমে একটা একটা করে যে দারুচিনি, লং, তারপরে নিমের চিকন ডাল সেগুলো ব্লেন্ড করে নিব। তারপরে যে জারটার ভিতরে আমরা মশলা করি, যে আপনার আদা, জিরা, সেটার ভিতরে আমি পাতাগুলো মিহি করে সব ব্লেন্ড করে নিয়েছি। এখন দুইটা জিনিস ভালো করে এভাবে ঢেলে মিক্স করব। মিক্স করার পরে আমরা বড় যে হাফ ড্রামগুলো আছে সেগুলোর জন্য মাটি তৈরির সময় এক মুঠ দিব, আর ছোট খাটো যেগুলো থাকে সেগুলোর জন্য 1 চা চামচ, 1 থেকে 2 টেবিল চামচ দিতে পারি।